ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহর কাছে রোনাজারি করে, মালিক গো, আজ এত বছর হয়ে গেল, ছিয়াশি বছর হতে যায়, মালিক তোমার কাছে রোনাজারি করে কান্নাকাটি করে, ও রব্বুল আলামিন, একজন আওলাদ আমার ঔরস থেকে তুমি পাঠিয়ে দাও, আমার ঔরসের সন্তান একটা পাঠিয়ে দাও। এমন সময় আল্লাহর কাছে রোনাজারি করে, ও মুসলমান একটু শুনে রেখে দাও, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছিল। বিবি হাজরার গর্ভে তিনি জন্মগ্রহণ করেছিলেন ইসমাঈল আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, মালিক এতদিন ধরে তোমার কাছে দোয়া করছি, মালিক আমার বিবির মধ্যে একটা সন্তান দান করুন, নেক সন্তান। বলুন সুবহানাল্লাহ। কি বলছেন? একজন সন্তান পাঠান। আচ্ছা, শুরু কোথায় ছিল জানেন? ইব্রাহিম আলাইহিস সালাম কি আর ঈসা আলাইহিস সালাম আর তার মায়ের কথা। এটা কাকে শোনাচ্ছেন? বুঝতে পারছেন আমার ওয়াজ? বুঝতে পারছেন? একজন সাহাবী, একজন সাহাবা ইরবাস ইবনে সারিয়া, তিনি আল্লাহর নবীকে প্রশ্ন করছেন, আর প্রশ্ন করার পরে এই জবাবগুলো তিনি দিচ্ছেন কাকে? ওই সাহাবাকে। মুসলমান শুনে দেন, জেনে দেন, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল হয়ে গেল। ও মুসলমান একটু ভালো করে শুনে রেখে দেন, ইব্রাহিম আলাইহিস সালাম সেই সময় দোয়া করাতে বিবি হাজরার গর্ভে একটা সন্তান আসে, সেই সন্তানের নাম হলো ইসমাঈল আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ। কয়েকদিন যাবত যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখানো হলো, ও ইব্রাহিম তুমি শুনে রেখে দাও, আমি আল্লাহ তাআলা তোমাকে যে প্রিয় জিনিস দিয়েছে ওই প্রিয় জিনিস আমার রাস্তায় কুরবানি করো। বলুন সুবহানাল্লাহ। সবথেকে প্রিয় জিনিস কি ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জানেন? ইব্রাহিম আলাইহিস সালামের কাছে প্রিয় হলো তিনি দোয়া করে এক নাগাড়ে আসছেন পঁচাশি বছর পর্যন্ত, বুড়ো বয়স, বৃদ্ধা বয়স, ছিয়াশি বছর যখন হয়েছে তখন তিনি সন্তান পেয়েছেন, কিন্তু আল্লাহর কাছ থেকে রোনাজারি কোনোদিন ছাড়েনি। বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা কি করি? মাজারে গিয়ে সেজদা মারি পটাশ পটাশ করে যে বাবা দেবে। আবার কিছু মহিলারা রয়েছেন, চলে যাবেন কোথায়? সেই মোক্কাবের পুকুর, কোথায়? ঘুটিয়া শরীফে, সেখানে গিয়ে ফুল ছড়া দেবে। আবার কিছু মানুষ রয়েছে, কিছু মহিলারা রয়েছে, একটা ইট বাঁধবে কিংবা খোলা বাঁধবে, গাছের গোড়ায় ঝুলিয়ে দেবে, ওটা ভারী হবে, গর্ভ নাকি ভারী হবে। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, আমি শিরককারীকে কোনোদিন ক্ষমা করব না। তো এগুলো কি শিরক? ইব্রাহিম আলাইহিস সালাম কার কাছে চেয়েছিলেন?
তার আগে তো অনেক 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 পূর্বপুরুষ চলে গিয়েছেন, বড় বড় মনীষীরা এসেছেন, বড় বড় নবীরা এসেছিলেন, কিন্তু তাদের তো ওসিলা দিতে পারতেন, তাদের কাছে গিয়ে চাইতে পারতেন, ইব্রাহিম আলাইহিস সালামের কবরের কাছে যেতে পারতেন, কিন্তু তিনি কি করেছেন? আল্লাহর কাছে চাইছেন। আল্লাহ ছাড়া দেনেওয়ালা কেউ নেই। বলুন সুবহানাল্লাহ। মুসলমান শুনে গেলেন যে রেখে দেন মা হাজেরা এবং শিশু ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে তিনি চলে গেলেন। আল্লাহ তাআলা হুকুম করে দিলেন, ও ইব্রাহিম, তুমি তোমার বিবিকে নিয়ে তোমার শিশু সন্তানকে নিয়ে চলে যাও, মক্কার বালু এলাকাতে তুমি চলে যাও। সাফা এবং মারওয়া বলে একটা জায়গা রয়েছে। ও মুসলমান, হাজী সাহেবরা হজে যাওয়ার পরে তারা ওয়াজিব করে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাচ্ছেন সাহাবীকে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করা হলো, বিবি হাজরা এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোলের বাচ্চাটাকে নিয়ে চলে গেল সাফা এবং মারওয়া পাহাড়ের মাঝখানে। বলুন সুবহানাল্লাহ। বিবি হাজরা জিজ্ঞাসা করলেন, ও আমার প্রাণের স্বামী, তুমি বলে দাও এটা কি আল্লাহ তাআলার হুকুম? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বিবিকে বলে দিলেন, ও আমার বিবি সাহিবা, এটা হলো আল্লাহ তাআলার হুকুম। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কার হুকুম? হ্যাঁ, আল্লাহর হুকুম। আল্লাহ হুকুম করেছে তোমার বিবি এবং তোমার সন্তানকে নিয়ে চলে যাও, আমি মক্কাকে আবাদ করব। বালি এলাকা, মরুভূমি এলাকা, দুটো পাহাড় রয়েছে, সেই পাহাড়ের মাঝখানে রেখে দিয়ে চলে আসছেন। আল্লাহর হুকুম হয়েছে। আজকের যদি আমরা রাতের স্বপ্ন দেখি কিরকম হবে? হ্যাঁ, আমরা যদি রাতের স্বপ্ন দেখে ভোরের বেলা বলি, এই বেটাকে সাজিয়ে দাও আর তুমিও সেজে নাও, চলো সুন্দরবন জঙ্গলে দিয়ে আসবো, আল্লাহর হুকুম, মানবে? ও সর্বপ্রথম উঠে গালটা শুনবে, কাল রাতে কারোর পাল্লায় পড়ে গাঁজা খেয়েছে নাকি? কি বলেন, শুনবে না শুনবে না? গিয়ে আবার আল্লাহর হুকুম কোথায় পেল? হ্যাঁ, আর আমরা তো নেককার নয়। আর আমরা কি বলবো, আমরা তো সাত শিয়ানার এক শিয়ানা, বুঝতে পারছেন না? ও বিবিনে অশান্তি হচ্ছে, হয়তো ওই কথাটাই ওসিলা দেবো, এ ছেড়ে দিয়ে আরেকটা কি করে ধরা যায়। মুসলমান শুনে গেলেন, রেখে দেন সাফা এবং মারওয়া পাহাড়ের মাঝখানে রেখে দিয়ে তিনি চলে গেলেন। এক মুষ্টি পানি রেখে দিলেন আর খেজুর কিছু রেখে দিয়ে গেলেন। কয়েকদিন যাবত যাবার পরে তার পানি শেষ হয়ে যায়, খেজুর শেষ হয়ে যায়, স্তনের দুধ শেষ হয়ে যায়। ও মুসলমান, যখন শিশু ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা শিশু ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম খোদার জন্য খোদার জন্য মায়ের বুক যখন ধরলেন, মায়ের স্তনের দুধ শেষ হয়ে গেল। মা বাচ্চার কষ্টের জন্য সাফার দিকে একবার ছোটে, একবার মারওয়ার দিকে ছোটে, পানি তালাশ করতে থাকে। ও মুসলমান, পানি কোথাও না পাওয়ার পরেতে একজন গায়েবী থেকে আওয়াজ দেয়, শিশু ইসমাইলের পাটা ওখানে ঠুকতে বলো। শিশু ইসমাইল যখন পাটা ঠুকছেন, ওখানে জমজমের পানি আল্লাহ তাআলা কুদরতি ভাবে নাযিল করে দিলেন। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।